জয় গৌর, জয় নিতাই। আজ বাইশে মাঘ চোদ্দোশো তিরিশ, ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মঙ্গলবার, ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশীর দিন আমি শ্রী chaitanya charitamrita পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা প্রথম পরিচ্ছদ, গুরুবাদী বন্দন মঙ্গলাচরণের শ্লোক সাত, আট, নয়, দশ, এগারো, বারো ও তেরো। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা আমাকে এতটাই আশীর্বাদ করুন, আমি আপনাদের কাছে এতই আশীর্বাদ প্রার্থী যাতে আমি এই শ্রী chaitanya charitamrita শেষ করার পর গরুড় পুরাণ, গরুড় পুরাণ যেটি মানুষের মৃত্যু সংক্রান্ত সকল কিছুই বর্ণিত আছে, সেই গরুড় পুরাণ গ্রন্থটি পাঠ করতে পারি এবং আপনাদের শ্রবণ করাতে পারি। তাই আপনারা কৃপাপূর্বক এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই এই শ্রী চৈতন্য চরিতামৃতের অডিও পোস্ট করব সাথে সাথেই যাতে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে অনেক অনেক আশীর্বাদ করে আরও সামনে এগিয়ে যেতে সহযোগিতা করুন। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাই। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যায়। শ্লোক সাত। সংকর্ষণ কারণতোষাই গর্ভদোষাই চ পয়ব্দিশাই শেষস্য যস্যাংশ কলা স নিত্যানন্দাক্ষারম শরণং মমাস্তু। অনুবাদ: সংকর্ষণ কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু ও অনন্তদেব যার অংশ কলা, সেই শ্রী নিত্যানন্দ নামক বলরাম আমার আশ্রয় হন। ইতি শ্লোক সাত। শ্লোক আট। মায়াতীতে ব্যাপী বৈকুণ্ঠ লোকে পূর্ণৈশ্বর্যে শ্রী চতুর্ভুহ মধ্যে রূপং যস্যদ্ভাতি সংকর্ষণাক্ষং তং শ্রী নিত্যানন্দ রামং প্রপদ্যে।
অনুবাদ: মায়াতীত সর্বব্যাপক বৈকুণ্ঠ লোকে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ এই পূর্ণ ঐশ্বর্য সমন্বিত চতুর্বুহের মধ্যে যিনি সংকর্ষণ রূপে বিরাজমান, সেই নিত্যানন্দ স্বরূপ বলরামের শ্রীচরণ কমলে আমি প্রপত্তি করি। ইতি শ্লোক আট। শ্লোক নয়। মায়া ভর্তা জান্তু সংঘা সংঘাশ্রয়াঙ্গ সেতে সাক্ষাৎ কারণানভে কারণানভবি কারণানবোধি মধ্যে যস্যৈকাংশ শ্রীপুমানাদিদেবস্তং শ্রীনিত্যানন্দ রামং প্রপদ্যে। অনুবাদ: ব্রহ্মাণ্ড সমূহের আশ্রয়রূপ এবং মায়া শক্তির অধীশ্বর কারণ সমুদ্রে শায়িত আদিপুরুষ কারণোদকশায়ী বিষ্ণু যার এক অংশ, সেই শ্রী নিত্যানন্দ রূপী বলরামের শ্রীচরণ কমলে আমি প্রপত্তি করি। ইতি শ্লোক নয়। শ্লোক দশ। যশাং যশাং সাংস শিল গর্ভদোষাই জন্নাভ্যজং লোকসঙ্গাত নালে নালম লোক লোকস্রষ্টুং লোকস্রষ্টু শ্রুতিকধামধাতুংস্তং শ্রীনিত্যানন্দ রামং প্রপদ্যে। অনুবাদ: যার নাভিপদ্মের নাল লোকস্রষ্টা ব্রহ্মার সুতিকাধাম ও লোকসমূহের বিশ্রাম স্থান, সেই গর্ভোদকশায়ী বিষ্ণু যার অংশের অংশ, সেই শ্রী নিত্যানন্দ রামকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ইতি শ্লোক দশ। শ্লোক এগারো। যশাং সাং সাংস, hare Krishna, যশাং সাং সাংস পরাত্তাখিলানাং পোষ্টা বিষ্ণুর্ভাতি দুগ্ধাব্দি সাই খৌনিভর্তা যৎকলা সোহপনন্তস্তং শ্রী নিত্যানন্দ রামং প্রপদ্যে। অনুবাদ: যার অংশাতি অংশের অংশ হচ্ছেন ক্ষীর সমুদ্রে শায়িত ক্ষীরোদ ক্ষীরোদকশায়ী বিষ্ণু। সেই ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা ও সমস্ত ব্রহ্মাণ্ডের পালনকর্তা এবং পৃথিবী ধারণকারী শেষ নাগ হচ্ছেন যার কলা। সেই শ্রী নিত্যানন্দরূপী বলরামের শ্রীচরণ কমলে আমি প্রপত্তি করি। ইতি শ্লোক এগারো। শ্লোক বারো। মহাবিষ্ণুর জগৎকর্তা মায়োয়া য শ্রীযৎ শ্রীযত্তদ তস্যাবতার এবায় মদ্বৈতাচার্য ঈশ্বর। অনুবাদ: যে মহাবিষ্ণু মায়াশক্তির দ্বারা এই জগৎকে সৃষ্টি করেন, তিনি জড়জগতের সৃষ্টিকর্তা। শ্রী অদ্বৈত আচার্য ঈশ্বর তারই অবতার। ইতি শ্লোক বারো। শ্লোক তেরো। অদ্বৈতং হরিণাদ্বৈতাদাচার্য চার্যং হরিণা হরিণাদ্বৈতাদাচার্যং ভক্তি সংসনাথ ভক্তাবতারমিশং তমদ্বৈতাচার্যমাশ্রয়ে। অনুবাদ: ভগবান শ্রীহরি থেকে অভিন্ন তত্ত্ব বলে তার নাম অদ্বৈত এবং ভক্তিতত্ত্ব শিক্ষা দেন বলে তিনি আচার্য নামে খ্যাত। সেই ভগ ভক্তাবতার অদ্বৈতাচার্য ঈশ্বরকে আমি আশ্রয় করি। ইতি শ্লোক তেরো। সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি বিনীত প্রার্থনা, আপনারা অমৃত চ্যানেলটিকে, Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও অনেক দূর এগিয়ে যেতে সহযোগিতা করুন। আমি যাতে শ্রী chaitanya চরিতামৃত পাঠ করার পরিশেষে আমি গরুড় পুরাণ গরুড় পুরাণ আমি যাতে পাঠ করতে পারি। আমার পরবর্তী আশা আপনাদের কে পাঠ করে শোনানোর ইচ্ছা, শ্রবণ করানোর ইচ্ছা প্রকাশ পেয়েছে গরুড় পুরাণ। আমি যাতে এই গরুড় পুরাণ, hare Krishna, গরুড় পুরাণ আমি আপনাদেরকে পাঠ শ্রবণ করাতে পারি, তার জন্য আপনারা এই চ্যানেলটিকে আরও অনেক দূর এগিয়ে যেতে সহযোগিতা করুন। তাই অনুগ্রহপূর্বক, কৃপাপূর্বক আপনারা Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটিকে আরও অনেক দূর এগিয়ে যেতে সহযোগিতা করুন। জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই।